নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সঙ্গে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, অম্বুবাচী চলাকালীন একটি বিশেষ খাবার রয়েছে, সেটি কিন্তু কখনোই গ্রহণ করতে নেই, নতুবা রোগ, জ্বালা, ব্যাধি, দুঃখ, কষ্ট, অর্থহানি, দারিদ্রতা এবং মানসিক টেনশন, উদ্বেগ এগুলো জীবনে কিন্তু লেগেই থাকবে। এছাড়াও এই অম্বুবাচী চলাকালীন সন্ধ্যা দেওয়া, নিত্য পুজো, শঙ্খ বাজানো বা ঠাকুরকে ভোগ দেয়া শাস্ত্রমতে শুভ না অশুভ সেই বিষয়েও একটা সম্যক জ্ঞান প্রদান করার চেষ্টা করব। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেক কিছু বিষয় সম্পর্কে জানতে পারবেন। যাই হোক, আমি অনুষ্ঠানটি এরপর আপনাদের জন্য শুরু করছি। দেখুন, প্রথমেই যে খাদ্যটির কথা বলবো সেটি হলো এই অম্বুবাচী তিথিটি চলাকালীন আপনারা কিন্তু রান্না করা খাবার অত্যাধিক গরম অবস্থায় গ্রহণ করবেন না। বিশেষ করে যারা ব্রত রাখছেন তারা যেমন গরম চা, কফি লাইক এই খাবারগুলো কিন্তু খাবেন না। এরপর দ্বিতীয়ত বিষয়টি হলো এই অম্বুবাচী চলাকালীন আম, দুধ অবশ্যই প্রত্যেকেই গ্রহণ করুন এবং এই অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পর, শেষ হয়ে যাওয়ার পর আদিশক্তির যে কোনো একটি রূপের আম এবং দুধ দিয়ে পুজো আরাধনা করুন এবং সেই প্রসাদ নিজের পরিবারের সকলে মিলে গ্রহণ করুন। এমনটি করলে আপনারা কিন্তু জেনে রাখুন সারাটা বছর মায়ের কৃপায় সুস্থ এবং নিরোগ থাকবেন। আচ্ছা, এরপর তৃতীয় যে খাদ্যটির কথা বলবো সেটি হলো দই। আগে হ্যাঁ, এই অম্বুবাচী প্রবৃত্তি চলাকালীন দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক তথা এই সময়ে দইয়ের মধ্যে দেখবেন অত্যন্ত ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়। সুতরাং এই সময় দই আপনারা কিন্তু ভুল করেও খাবেন না, একটু অ্যাভয়েড করবেন। কারণ দেখুন, অম্বুবাচী তিথি চলাকালীন পরিবেশের মধ্যে নেগেটিভ একটা ইম্প্যাক্ট থাকে। এছাড়াও গ্রহদের চাল চলন পর্যন্ত একটু উল্টো হয়। এছাড়াও দেখুন, শুক্র গ্রহের একটা কিন্তু নেগেটিভ প্রভাব পড়ে দইয়ের উপর, যার ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। শুধু উন্নতির পথেই নয়, আপনাদের শরীর স্বাস্থ্য, মন, মস্তিষ্ক অত্যন্ত বাজেভাবে প্রভাবিত হতে পারে নেগেটিভ দিক থেকে। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর চতুর্থ, আপনারা যদি দেবী মায়ের আশীর্বাদ পেতে চান তাহলে এই সময় কখনোই নেশা জাতীয় কোনো খাদ্য আহার গ্রহণ করবেন না। বিশেষ করে পান, অনেক মহিলাদের অভ্যাস রয়েছে পান খাওয়া। যারা অম্বুবাচী নিবৃত্তি পালন করছেন তিথিটি, তাদেরকেও বলবো, যারা পালন করছেন না তাদেরকেও বলছি যে পান, অন্তত পান পাতা, এটা কিন্তু কখনোই অম্বুবাচী চলাকালীন গ্রহণ করতে নেই। জন্মকুণ্ডলিতে দোষ লাগে, গ্রহ দশা সৃষ্টি হয়। আপনারা ব্রত রাখুন বা না রাখুন, ভুল করেও কিন্তু পান মুখে তুলবেন না এই অম্বুবাচী চলাকালীন। এরপর পঞ্চম যে খাদ্যের কথাটি বলবো সেটি হলো যে কোনো রকমের শাক, আগে হ্যাঁ, এই অম্বুবাচী চলাকালীন কোনো প্রকারের শাক কিন্তু আপনারা মুখে তুলবেন না, গৃহে রন্ধন করবেন না। এছাড়া এই সময় আপনারা কিন্তু মাটি থেকে কোনো প্রকারের শাক বা সবজি কিন্তু তুলবেন না, কারণ এই সময় মাটিকে বেশি ভূমিকর্ষণ করা উচিত নয়, আঘাত করা উচিত নয়, মাটি খনন করাও কিন্তু উচিত নয়। বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, এরপর আলোচনা করব অনুষ্ঠানের দ্বিতীয় পর্বটি নিয়ে, যে অম্বুবাচী চলাকালীন বাড়িতে নিত্য পুজো করা, ভগবানকে সেবা করা বা সন্ধ্যারতি প্রদান করা বা শঙ্খবাদন করা, এগুলো কি শুভ না অশুভ, এই বিষয়ে শাস্ত্র কি বলছে? দেখুন, এক্ষেত্রে মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। ধরিত্রী মাতা আমাদের সকলের জন্মদাত্রী মাতা। পবিত্র বেদে এই পৃথিবীকে মাতা হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়েছে, শাস্ত্রের রেফারেন্স রয়েছে। এবং দেখুন, বলা হয়েছে আমরা সকলেই এই ধরিত্রী মাতার কিন্তু সন্তান সন্ততি। আমরা সকলেই মানে উদ্ভিদকুল, প্রাণীকুল, সবাই কিন্তু ধরিত্রী মাতার সন্তান সন্ততি। দেখুন, পৃথিবী সৃষ্টি হওয়ার পর প্রথম যখন এই ধরাধাম জলসিক্ত হয়ে ওঠে প্রথম বর্ষার জলে, তখন তাকে ঋতুমতী নারী রূপে শাস্ত্রে গণ্য করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। এবং এই জায়গাটা থেকেই অম্বুবাচী উৎসবের প্রারম্ভ ঘটেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং কামাখ্যা দেবীর যেটা আসামে রয়েছে, সে আসামের মা কামাখ্যা দেবীর মন্দিরের দরজা পর্যন্ত বন্ধ থাকে এই সময়। বা যেগুলো দেবী শক্তি রয়েছে, মাতৃশক্তি রয়েছে, তাদেরও কিন্তু দশ মহাবিদ্যার যে রূপ রয়েছে সেগুলো কিন্তু মানে পুজো হয় না এই সময়, মায়েরা ঋতুমতী থাকেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো কি, যে আমাদের গৃহে যেসব দেবদেবীরা পুজো অর্চনা আমরা করে থাকি, অর্থাৎ নিত্য পুজো করে থাকি, এই অম্বুবাচী চলাকালীন সময়ে করতে পারবো না পারবো না? এই প্রশ্নের উত্তরে আপনাদের জানাই, দেখুন, যাবতীয় নিত্যকর্ম, পুজো অর্চনা আমরা কিন্তু অম্বুবাচী চলাকালীন করতে পারি, কোনো সমস্যা নেই। শাস্ত্রমতে এতে কোনো বিধি নিষেধ কিন্তু নেই। তবে হ্যাঁ, কেবলমাত্র যে দেবদেবীর আপনি পুজো করছেন, অর্থাৎ নিত্য পুজো করছেন, তার উদ্দেশ্যে যে মন্ত্র উচ্চারণ করে পুজো করেন, সেই মন্ত্র উচ্চারণ শাস্ত্রমতে মানে করতে বারণ করা হয়েছে। সেই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন না, নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আপনারা যদি কোনো ধরুন শাক্ত মন্ত্রে দীক্ষিত রয়েছেন ইতিমধ্যেই, বা কোনো গুরু মন্ত্রে, ইষ্ট মন্ত্রে দীক্ষিত রয়েছেন, তাহলে সেই গুরুদেবের মন্ত্র বা গুরুমায়ের মন্ত্র আপনারা কিন্তু অবশ্যই জপ করতে পারেন, তাতে কোনো কিন্তু বাধা নিষেধ নেই। কিন্তু আপনারা যদি কোনো কিছুতে মানে গুরু মাতার দ্বারা, গুরুদেবের দ্বারা যদি দীক্ষিত না হন, তাহলে কিন্তু দেবদেবীদের মানে দেবীদের বিশেষ করে কোনো মাতৃশক্তি দেবী মানে দেবী শক্তির মন্ত্র কিন্তু উচ্চারণ করতে নেই। দেখুন, আপনারা নিজেদের ইষ্ট প্রদত্ত মন্ত্র বা গুরুদেব যে মন্ত্রটা আপনাদেরকে প্রদান করেছেন অবশ্যই সেটা জপ করতে পারেন এবং আপনার মানে পরিবারের প্রত্যেকের এতে মঙ্গল হবে, পরিবারের শুভ শক্তির স্রোতটা বিদ্যমান থাকবে। তবে আপনার যদি কোনো দীক্ষাগুরু না থাকে, আপনি যদি কোথাও থেকে দীক্ষা না নিয়ে থাকেন, সেক্ষেত্রে মন্ত্র জপ করবেন না, এটা কিন্তু শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে। আপনারা নিত্য পুজো যেভাবে করে আসছেন, যে যেভাবে করেন সেইভাবেই করবেন। দীপ ধূপ দেখিয়ে শঙ্খবাদন করে যেভাবে আপনারা পুজো অর্চনা করেন সেইভাবেই করবেন, কোনো বাধা নিষেধ কিছু নেই। আশা করছি এই দুটো বিষয় আপনারা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছেন। তবে আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে কি, অম্বুবাচী চলাকালীন কখনোই কোনো প্রকারের মাঙ্গলিক কাজকর্ম কিন্তু গৃহে করা উচিত নয়। যেমন ধরুন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নতুন গাড়ি ক্রয় করা, ভাড়া বাড়িতে প্রবেশ করা, সম্বন্ধ দেখা বা গৃহ নির্মাণ কার্য শুরু করা, উপনয়ন তথা সন্তান ধারণের জন্য স্বামী স্ত্রীর মধ্যে সহবাস ইত্যাদি প্রতিটি শুভ এবং মাঙ্গলিক কর্ম থেকে নিজেদেরকে একটু বিরত রাখার চেষ্টা করবেন এই অম্বুবাচী নিবৃত্তি হওয়া পর্যন্ত। এরই পাশাপাশি আপনারা গৃহে মেরামতের কাজ করাবেন না, কৃষিকাজ করবেন না বা এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু মানে উচিত নয়। যেমন ধরুন কোনোরূপ মানে শুভ জিনিস কিনা, গাড়ি কিনা, বাহন, কোনো প্রকারের বাহন, এগুলো কিন্তু করবেন না। শাস্ত্র মতে কিন্তু এই কর্মগুলোকে নিষিদ্ধ বলা হয়েছে এবং এই তিনটে দিন একটু এগুলোর থেকে বিরত রাখার চেষ্টা করবেন নিজেদেরকে। এবং আপনারা নিজেরাও কোনোরূপ মাতৃদেবীকে পুজো অর্চনা করতে যাবেন না। ডাইরেক্ট কোনো মা দুর্গার ছবি রয়েছে, মা কালীর ছবি রয়েছে, তারা মায়ের ছবি রয়েছে, আপনি ডাইরেক্ট মা তারার ছবিকে, মূর্তিকে স্পর্শ করে পূজাটা কিন্তু করতে যাবেন না। দূর থেকে ধূপ ধুনো দেখাতে পারেন, অসুবিধা নেই, কিন্তু স্পর্শটা করবেন না। মা দুর্গা, মা চণ্ডী, মা কালী, মা শীতলা, মা জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী ইত্যাদি কোনো মানে মাতৃদেবীকে আপনারা কিন্তু পুজো অর্চনা করবেন না বা কোনো মন্দিরে গিয়ে এনাদের পুজো কিন্তু দিয়ে আসবেন না। অনেকেই দেখবেন মানসিক করেন, সেক্ষেত্রে অনুরোধ করব যে কখনোই অম্বুবাচী চলাকালীন কোনো মানসিক কোনো দেবদেবীর উদ্দেশ্যে কিন্তু করবেন না। এবং কি চতুর্থ দিনের পর আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ করতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। কিন্তু নিবৃত্তি হওয়ার পর অম্বুবাচী প্রবৃত্তি তিথিটি থাকাকালীন চলাকালীন এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। দেখুন, এখানে আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে অনেকের বাড়িতেই মানে মঙ্গল ঘট কিন্তু পাতা থাকে, তাহলে অবশ্যই মঙ্গল ঘট থাকলে সেটি লাল কাপড়ে মঙ্গল ঘটটিকে ভালো করে মুড়িয়ে রাখবেন এবং এই সময় তুলসী গাছের গোড়া ভালো করে মাটি দিয়ে উঁচু করে রাখবেন। আপনারা আরও একটি বিষয় মনে রাখবেন যে বিভিন্ন মাতৃদেবীর মূর্তিতে বা ছবিতে লাল কাপড় দেওয়ার পর কখনোই সেই কাপড় বা ঘটে আপনারা কিন্তু স্পর্শ করবেন না। অম্বুবাচী শেষ হয়ে গেলে আপনারা অতি অবশ্যই দেবী মূর্তির আচ্ছাদন ভালো করে পরিষ্কার করে নেবেন এবং দেবী মূর্তিকে ভালো করে স্নান করাবেন এবং আপনারা আম দুধ অবশ্যই আপনাদের ঘরে যে দেবী মূর্তি রয়েছে সেই মাতৃদেবী মূর্তির কাছে আম এবং দই মানে দুধ অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিবেদন করবেন। দেখুন, এই সব নানান রকম রীতিনীতি প্রতিটা কিন্তু করার মূল উদ্দেশ্য হলো এই পৃথিবী মাতাকে যথাযোগ্যভাবে সম্মানটা প্রদান করা এবং আমরা প্রত্যেকেই এই মাতার কাছে বড়ই ঋণী। আমরা মাতার, এই পৃথিবী মাতার সন্তান সন্ততি এবং ধরিত্রী মাতা হলেন আদি শক্তির রূপ। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই প্রত্যেকটি নিয়ম মেনে ওনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, মূলত দু তিনটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করেছি। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।